আলিপুর Abohawa দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, বিকেলে আট জেলায় পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় ও বৃষ্টির সম্ভাবনা, গরমে মিলল স্বস্তির পূর্বাভাস। তো এই ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তীব্র গরমের দাপটে হাঁসফাঁস করছে দক্ষিণবঙ্গ, বিশেষ করে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল। তাপমাত্রা অস্বস্তিকর পর্যায়ে পৌঁছেছে। রবিবার রাজ্যের কয়েকটি অঞ্চলে পারদ চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছাড়িয়ে গেছে। আলিপুর Abohawa দপ্তর জানাচ্ছে, সোমবারও গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। তবে দক্ষিণবঙ্গের কিছু জেলায় বিকেলের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা কিছুটা স্বস্তি আনতে পারে। রবিবার সন্ধ্যার রিপোর্ট অনুযায়ী দমদমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল চল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে অনেকটাই বেশি। সল্টলেকেরও পারদ ছিল উঁচুতে, সর্বোচ্চ তাপমাত্রা দাঁড়িয়েছিল চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আলিপুর Abohawa দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ মঙ্গলবার দুপুরের পর বিকেলের দিকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলির মধ্যে রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। বৃষ্টির পাশাপাশি এই জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, তা যা তাপমাত্রা কিছুটা কমিয়ে সাময়িক আরাম দিতে সক্ষম হবে। শহর কলকাতা এবং তার সংলগ্ন অঞ্চলের বাসিন্দাদের জন্য গরমের অস্বস্তি এখনই কাটছে না, Abohawa দপ্তর জানিয়েছে। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে এখনই ঝড় বৃষ্টির বিশেষ সম্ভাবনা নেই, ফলে আগামী কয়েকদিন এই অঞ্চলে গরম এবং উচ্চ আর্দ্রতাজনিত অস্বস্তি জারি থাকবে। যদিও Abohawa দপ্তর সরাসরি কলকাতা শহরের তাপমাত্রার সতর্কতা জারি করেনি, তবুও বাতাসে অতিরিক্ত আর্দ্রতার কারণে গরমের অনুভূতি তীব্র হবে, যা অনেকের কাছে তাপপ্রবাহের মতো অনুভূত হতে পারে। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও Abohawa ভিন্ন রূপ নিতে চলেছে। ওপরের দিকের কয়েকটি জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তরের অন্যান্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করা হয়েছে, যা তাপমাত্রা কমিয়ে পরিবেশ মনোরম করে তুলবে এমনটাই আশা করা যাচ্ছে Abohawa দপ্তরের পক্ষ থেকে। তবে উত্তরের সব জায়গার Abohawa একরকম থাকবে না। মালদা এবং দক্ষিণ দিনাজপুরের তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে বলেও সতর্ক করেছে হাওয়া অফিস।